বন্ধুরা, আমি এখন আছি একটি বাগানের ভিতরে, বলা যায় ময়লাযুক্ত একটি জায়গায়। তো যেটা দেখতে পাচ্ছেন এটা মনে হচ্ছে হয়তো এটি কোনো বৈদ্যুতিক আলো। আসলে আমি হঠাৎ পথে যেতে যেতে আলোটি দেখে থেমে গেলাম। এই ময়লাযুক্ত জায়গায় শুকনা পাতার ভিতরে বিদ্যুৎ ছাড়াই এই আলোটা কেমনে জ্বলে? বন্ধুরা, নিশ্চয়ই অবাক করা বিষয়। কোনো কারেন্ট লাইন নাই, কোনো কিছুই নাই, তাহলে এই আলোটা কোথা থেকে আসলো? তো চলুন আমরা এটি আলোর সলোকে দেখে আসি আসলে এটি কী ছিল। দেখতে পাচ্ছেন একদম বৈদ্যুতিক আলোর মতো। আপনারা দেখতে পাবেন, জানতে পারবেন অবশ্যই, আপনি জেনে থাকেন বৈদ্যুতিক মিটারে একটি সবুজ আলোর মতো জ্বলে থাকে, ঠিক তার মতো। আসলে আলোটা কিসের দেখে আসি। দেখতে পাচ্ছেন এটি একটি পোকা। এই যে দেখেন, এই যে দেখেন, অন্ধকারে অন্ধকারে মনে হচ্ছে এটা একটি কারেন্টের আলো। আসলে এটি একদমই কারেন্টের আলো নয়। দেখেন, আবার দেখাচ্ছি, এটি একটি পোকা আলো সলকেও চলে যাচ্ছে। হয়তো আমার এই আলোয় ও ভয় পেয়েছে অথবা লজ্জা পেয়েছে, যার কারণে ও নিজের আলো লুকিয়ে রাখছে। আবার অন্ধকার করে দিচ্ছি। এই যে দেখেন, এখানে অনেকগুলো আছে। আর একটা দেখে আসি। এই দেখেন, পাতার ফাঁকে ঠিক মনে হচ্ছে এটা যেন একটি কারেন্টের আলো। এই যে, এই দেখেন বন্ধুরা, আপনার যদি আপনারা যদি পোকাটি চিনে থাকবেন চিনে থাকেন অথবা জেনে থাকবেন জেনে থাকেন কমেন্ট করে জানাবেন। এই দেখেন, আলোয় হয়তো ভয় পেয়েছে, না হয় লজ্জা পেয়েছে, বন্ধ করে চলে যাচ্ছে হয়তো নিজের আলোটা জ্বালানোর জন্য। এই যে আবারও আস্তে আস্তে জ্বলবে।